সালারের ছবি দেখাতে হচ্ছে কারণ সেখানে উত্তেজনা, ভোটারদের মারধর করছে বাহিনী এবং পুলিশ, অভিযোগ তৃণমূল কংগ্রেসের। সালারে একশো পঞ্চান্ন নম্বর বুথে যথেষ্ট উত্তেজনা রয়েছে, ভোটারদের একাংশের বিক্ষোভও চলছে সেখানে, সেই ছবি দেখতে পাচ্ছেন। ভোটে সালারে উত্তেজনা, ভোটারদের মারধর করছে বাহিনী এবং পুলিশ, এমনটাই অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সোমা মাইতি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সোমা, ঠিক কি হয়েছে, কেন পুলিশ এবং বাহিনী মারধর করছে, তৃণমূল কংগ্রেসের অভিযোগ ঠিক কি?
দেখো, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হয়েছে যে সালারের একশো পঞ্চান্ন নম্বর বুথে যখন ভোটাররা ছিলেন সেই সময় যেটা অভিযোগ যে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ দুজনের বিরুদ্ধেই তারা অভিযোগ করেছেন যে তাদেরকে সেখান থেকে মারধর করা হয়েছে এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও পাল্টা বক্তব্য উঠে এসেছে যে বিভিন্ন জায়গায় জমায়েত হয়েছিল এবং ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে জমায়েতকে সরানো সরানোর জন্যই মূলত সেখানে পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন বা যারা ভোটার রয়েছেন তারা কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন, তারা বিক্ষোভও দেখিয়েছেন যে পুলিশ তাদেরকে মারধর করার চেষ্টা করছে, তাদেরকে হুমকি দিচ্ছে, ফলত তারা ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যেতে ভয় পাচ্ছেন, এমনটাই অভিযোগ করা হয়েছে।
এখন ঠিক কি পরিস্থিতি, এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
দেখো ভোট দেখো ভোট গ্রহণ পর্ব চলছে, ভোট গ্রহণ পর্ব কিন্তু কোথাও বিরতি হয়নি।
হ্যাঁ।
এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে, একই সঙ্গে সেন্ট্রাল ফোর্সও প্রচুর পরিমাণে রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।